আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলটিতে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস দিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব, এই ব্যবসাটি করে আপনি নিঃসন্দেহে সফলতা অর্জন করতে পারবেন। বর্তমানে আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা মেশিন কিনে ছোটোখাটো একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করে, কিন্তু তাদের পণ্যগুলো বাজারে বিক্রি করতে পারে না বলে কিছুদিন পরেই তারা মেশিন বিক্রি করে তাদের ব্যবসাটি বন্ধ করে দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, এই মেশিনটির সাহায্যে আপনি তিন ধরনের পণ্য ম্যানুফ্যাকচারিং করতে পারবেন এবং ম্যানুফ্যাকচারিং করে আপনি খুব সহজেই বাজারে বিক্রি করতে পারবেন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এমন একটি মেশিন নিয়ে যার সাহায্যে আপনি তিন ধরনের পণ্য তৈরি করতে পারবেন। এই একটি মেশিন দিয়েই আপনি পেপার প্লেট, স্যান্ডেল জুতা এবং স্কাইবার তৈরি করতে পারবেন। এই মেশিনের দাম খুব বেশি নয়। মেশিনটিতে আপনি বিভিন্ন ধরনের ডাইস পরিবর্তন করার মাধ্যমে এই তিন ধরনের পণ্য খুব সহজেই তৈরি করতে পারবেন। এই পণ্য তৈরি করা র মেটেরিয়ালসগুলো আপনি ঢাকা চকবাজার ও কলকাতার বড়বাজার থেকে খুব কম দামে কিনতে পারবেন। এসব পণ্যের চাহিদা বাজারে অনেক। আপনি যত মার্কেটিং করবেন আপনার বিক্রি ততই বেশি হবে। তবে এসব পণ্যের চাহিদা যেমন বেশি, বাজারে এসব পণ্যের ব্যবসায়ও রয়েছে অনেক। তাই আপনাকে মার্কেট ধরার জন্য প্রথমে খুব ভালোভাবে আপনার পণ্যগুলোর মার্কেটিং করতে হবে। যেমন আপনি খুচরা দোকানগুলোতে খুব কম দামে মাল দিতে পারেন, অবশ্যই আপনার একটি লাভের অংশ রেখে। এই মেশিনটি দিয়ে আপনি প্রতিদিন আট ঘন্টা কাজ করতে পারবেন। আর এই আট ঘন্টা কাজ করে আপনি এক হাজার পিস জুতা, দুই হাজার পিস পেপার প্লেট তৈরি করতে পারবেন। এটি একটি সেমি অটোমেটিক মেশিন এবং এই মেশিনটি চালাতে আপনার দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে। আপনি যদি বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চান তাহলে এর দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর আপনি যদি ইন্ডিয়া থেকে মেশিনটি কিনতে চান তাহলে আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যেই কিনতে পারবেন। মেশিনটি কেনার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যেখান থেকে মেশিনটি কিনবেন সেখান থেকে এই মেশিনটি চালানোর সম্পূর্ণ প্রশিক্ষণ আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
বর্তমানে আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা ছোটোখাটো ব্যবসা শুরু করছে, কিন্তু সঠিক চিন্তা ভাবনার কারণে তারা তাদের ব্যবসাগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তাই আপনি যখন ব্যবসা শুরু করবেন অবশ্যই একটু বুদ্ধি কাটিয়ে ব্যবসা শুরু করবেন। আপনার ব্যবসার একটি প্রপার প্ল্যান তৈরি করবেন। আপনার যারা কম্পিটিটর রয়েছে তাদের সাথে কথা বলুন, তারা কত টাকা ইনভেস্ট করছে, তাদের কত টাকা প্রফিট থাকছে, তাদের ব্যবসা করার সময় তাদের কি কি বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে, সব কিছু নিয়েই তাদের সাথে কথা বলুন। দেখবেন আপনি অবশ্যই আপনার ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম সব নতুন নতুন এবং ইউনিক ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।